প্রথমেই ক্ষমা চাইছি, এটা গত শুক্রবারের ভিডিও, আজ দিচ্ছি, এডিট করার অভাবে দিতে পারিনি। যাই হোক, প্রতিদিনের থেকে এই শুক্রবারটা একটু অন্যরকমই ছিল বলতে পারেন। শুক্রবার আমার সন্তোষীমার পুজো আগেই বলেছি, তাই কোনো রকম টক জাতীয় খাবার বা মশলাদার খাবার আমি খাবো না। কিন্তু মুশকিল কী হয়েছে, আমার পাস্তা খেতে ইচ্ছা করছিল অফিস থেকে ফেরার পর। তাই কী করি, ছোটো ছোটো করে যত ধরনের সবজি ছিল কেটে কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়ে গোলমরিচ থেতো করে দিলাম। তারপর সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে নাড়িয়ে বাটার দিয়ে সাথে সাথে বাটি নিয়ে বসে পড়লাম। সত্যি বলছি, নিরামিষ পাস্তা যে এত ভালো হয় আমি আগে জানতাম না। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারাও এইভাবে পাস্তা বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো হয়েছিল। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো বাই বাই, আশা করি সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।